আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নানি গোবর আর বেলে মাটি দিয়ে মাটির চুলোটা লেপে দিল। দেখতে না দেখতে নানি পুরো রান্নাঘরটাও লেপে দিয়েছে। আর নানাও আমাদের মোরগ মুরগিদের নিজের হাতে করে খাওয়াই দিল। এইদিকে নানিও রান্নাঘরে বসে রান্না বাড়া করছে। আগের দিন ভাইয়া আর নানা যশোর থেকে আমাদের ঘরের যে দরজা জানলার পর্দা এনেছিল সেইগুলোই আজকে ফাইনালি লাগানো হচ্ছে। এই ফাঁকে আমিও একটু নানার সাহায্য করে দিলাম। এইদিকে আমাদের ঘরের কাজ কাম তো হতেই থাকবে, কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে আপনারা কোন কোন জায়গা থেকে আমাদের mini vlog দেখছেন কমেন্টে জানাবেন। শেষ বা শেষ আমাদের ঘরের সব পর্দা লাগানো হয়ে গিয়েছে। এইদিকে আমার নানিও হিরোইনের মতন পর্দা উড়ে এন্ট্রি মেরেছে। আমি আর ভাইয়াও নতুন পর্দা দেখে একটু পলাটুক খেলে ছোট বাচ্চাদের মতন আনন্দ করে নিলাম। যেহেতু আমাদের ঘরের সব দরজা জানলার পর্দা লাগানো হয়ে গিয়েছে, তাই আপনারা কমেন্টে জানাবেন পর্দাগুলো কেমন লাগছে। আল্লাহ হাফেজ।